এখন যদি আমার মনে করেন জীবনটাও দিয়ে দেই, মানে অনেক মানুষ আছে খুশি নাও হইতে পারে, আর হুদা হুদা আমার জীবনটা যাবো গা। শাশুড়ি মা কেমন হয়েছে?
আম্মা আম্মা
আম্মা যান
আমার ছোট বউ দিছে, দোয়া করেন সবাই আমার ছোট বউ। ছোট বউ নিয়ে আজ তোর শরম করে না আমার ছোট বউ।
যে উড়ে আইছে গালে তুলে খাওয়াইবো।
জুতাটা আছে না, হলে জুতাটা
এটা বউ হইছে, এটাই ঠিক আছে, ওইটা আর জিরোই পারবো না।
সম্পর্ক সমাপ্ত।
সম্পর্ক বদলে গেল জুতার বাড়িতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম। তো বাকিটা আজকে প্রথমবার আমার মনে হয় যে শ্বশুর বাড়িতে সালাম দিতেছি।
ক
তো সবাই কেমন আছেন?
হ্যাঁ, তাও সবার সামনে এই যে দেখেন,
আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, সবার সামনে আমি কিন্তু মানে যেমনই হই না কেন আমি সবার সামনে আসলে এখনো পর্যন্ত কথা বলতে পারি না, এত বছর হয়ে গেছে, মানে আমি খুব কম, মানে সালামটা দিতে গেলে এখনো মনে করেন দুই তিনবার দিতে হয়, আমার ভুল হয়ে যায়।
মানে সালামটা দিতে পারে না প্রথমে আইসাই।
তো বিষয়টা হলো আমরা কিন্তু শারমিনাপুর জন্য গোল্ড কিনা নিয়ে আসছি, এরকম দেখা যেতেছে কেন? এইমাত্র দেখলাম চকচক করতেছে আমার শ্বশুর বাড়িতে আমাদের।
কি? হ্যাঁ ঠিক আছে, একদম গ্লেজ মারতেছে।
হ্যাঁ, এটা হলো আমার শ্বশুর বাড়ি। আর আজকে প্রথমবার আমি শ্বশুর বাড়ি ভয়াবহ আগুনের মধ্যে বসে দাঁড়িয়ে হলো সালাম দিচ্ছি।
ওই যে ভয়াবহ আগুন জ্বলছে ওই যে।
তো সবাই সালামের উত্তরটা নেবেন। তো বিষয়টা হ্যাঁ, মা খালারা নিছে, আর এমনি টুকিটাকি কাজ সবাই হাতে হাতে করে।
আর রান্নার দায়িত্বে আমার মা খালারা।
তো এখন বিষয় হলো শারমিনাপুরা কিন্তু চলে যাবে, এটা বলছিলাম আমি, কিন্তু শারমিনাপুরা হলো যাইতে পারে নাই। সবাই আজকে হলো আমাদের বাসায় যারা আছে সবাই কম বেশি গিফট করতেছে, কারণ এই বিয়ের ঝামেলার কারণে কেউ গিফট কিনতে যেতে পারে নাই, গিফট দিতেও পারে নাই কেন। তো আজকে মনে করেন সবাই গিফট কিনতে কিনতে রাত বেশি হয়ে গেছে, এই জন্য যাইতে দিই নাই। তো আজকে রাত হলো তাদের রেখে দিছি, সকালবেলা হলো তারা চলে যাবে সকালে নাস্তাটা করে। তো ওটা বাকিটা পরে বলবো। তো এখন আমি হলো তাদের জন্য যে গিফটটা আনছি, আপনারাও কিন্তু জানেন না আসলে আমি কি আনছি। আমি দেখাইছি দুইটা, কানের দুল দেখাইছি, চেন দেখাইছি, কিন্তু আমি কোনটা আনছি সেটা কিন্তু আপনারা জানেন না। তো আমি আনছি হলো চেন, চেন আনছি একটা, কারণ শারমিনাপুর অলরেডি হাতে আংটি হয়েছে, কানের দুল হয়েছে। তো আমরা হলো একটু মাথা খাটিয়ে ভাবলাম যে চেন নিয়ে যাই, কারণ তাহলে পুরো একটা সেট হয়ে যাবে। তাহলে মনে করেন ওই বড় বড় গহনা পরে ঘুরতে হবে না, বাসায় নর্মালি চেন, কানের দুল, আংটি পরা থাকলে সুন্দর লাগবে। আর মেয়েদের গোল্ড পরা থাকলে এমনি সুন্দর লাগে। আর আমার গোল্ড কিন্তু নাই, ওটা কি হয়েছে ওটা বাকিটা পরে বলবো, ওটা চোরের নিচে আমরা খেলেছি বেচিয়া, ওটা পরে বলবো। তো এটা হলো আমার শাশুড়ি মা, আমার ফুফা শাশুড়ি বা আমার ফুপু, খালা শাশুড়ি, বোন, বড় বোন, সবাইকে দেখাবো যে চেনটা আসলে কতটুকু ভালো হয়েছে বা সুন্দর হয়েছে, এই বিষয়ে একটুখানি জানবো তাদের কাছ থেকে।
চুরি হয়ে গেছে আমাদের গোল্ড।
তো এটাই। তাহলে আমি শাশুড়ি খুলে
কি হয়েছে কি?
ভালোই লাগে।
ডাকটা আবার দাও।
আমি গান গেতেছিলাম শাশুড়ি আম্মা,
গান গাইতে গাইতে শাশুড়ি আর মা কইরা।
এই না না দেনি, ও না না দেনি, না না শি বসো, না না শুনি বসো,
ননাসি ননা ননাসিনী এই ডিজে
তোমার বিয়া খাইতে খাইতে তো গলা ভেঙে গেল আমার।
বোঝা যাইতেছে যে আমার আমার বাইর বউ আমার আমোদ করছে।
জাল আমার কাছে মাজার আড্ডা একটাও নাই, মাজার আড্ডা একটাও নেই।
গীত গাইছে, গীত।
কাকি বসে,
তা
বাজারে দেখছো না নাস্তা নাস্তা খাইতে গেছে।
বসে কাকি বসে।
বহেন কাকি। হুম।
তা আমি যে গিফটটা আনছি, আমার এখানে ময় মুরব্বী সবাই আছে, আমার ফ্যামিলি এবং শ্বশুর বাড়ির ফ্যামিলি, বাবার বাড়ির ফ্যামিলি,
শ্বশুর বাড়িও আছে নি তোর?
গার্জিয়ান। এখন শ্বশুর বাড়ি মুখে তো কইতে হয় কি কর না কর, সব আমারই, কিন্তু মুখে তো কইতে হইব, হ্যাঁ তো বুঝাইতে হইব যেটা শ্বশুর বাড়ি, এটা শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি তাই নাকি?
শ্বশুর বাড়ি না।
এটা এখন শ্বশুর বাড়ি।
যখন থেকে যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকে মেয়ে বাদ বউ হয়েছি, তো বউর দায়িত্ব যেগুলা ওইগুলাই করতেছি। মেয়ে হইলে মনে করেন ঝামেলা হয়ে যেত, বউর দায়িত্ব যেগুলো ওইগুলাই পালন করা উচিত, ওইগুলাই করার চেষ্টা করতেছি। কতটুকু করতে পারছি না পারছি আমি জানি না, আল্লাহ পাকে জানে আর তারা জানে। এখন খুশি করার দায়িত্ব তারা মনে করেন সবাই খুশি করতে পারে না, সবাই সবকিছু দিয়ে খুশি হইতে পারে না।
না, আমরা অনেক খুশি না মিমের প্রেজেন্টেশনে আমরা অনেক খুশি।
আর আমি আমি এখন যদি আমার মনে করেন জীবনটাও দিয়ে দেই, মানে অনেক মানুষ আছে খুশি নাও হইতে পারে, আর হুদা হুদা আমার জীবনটা যাইব গা,
ডর লাগে না।
জীবনটা যাইব গা, তাহলে মনে করেন জীবনটা দিয়ে আমার লাভটা কি?
জীবনটা দিয়ে লাভ কি?
আমি জীবন দিতে পারব না, এর লেগে আমি সবাই খুশি করতে পারলাম না। আমার ইয়েতে যদি কেউ খুশি হয় ভালো লাগে, যদি না না খুশি হয় এটা তো কিছু করার না, ব্যর্থতা। তো আমি হলো চেন নিয়ে আসছি, বেশি কথা না বলি, গলা ভেঙে গেছে, সবাই বুঝে নেবেন।
দে দে দে,
নন্দের বিয়া ননাসের বিয়েতে কদ্দুর কাম করছি, গলা ভেঙে গেছে, হুদা চিল্লাইছি কাম ছাড়া।
এসির মধ্যে বাতাস খাইতে খাইতে গলাটা ভাঙছে না।
এই যে অনিয়মিত খাবার ই পড়াতে এই বক্সটার কারণে বাবুল ভাই যে ডায়লগ শুরু করে দিয়েছে, আমার দামি বক্স নিয়ে গেল।
আল্লাহ রে, গ্লেস মারতেছে বক্সটা।
কি করতেছো তুমি? তোমার কিন্তু এক লগে
এটা কি হাতে দেখছিল মনে হয়। এই গিফট লেগে গেছে গো, কি আনছো?
না, ওই যে লাস্টে চার্জ গিট্টু লাগে নাই।
এখানে তো ছিঁড়ে দেবো না।
না না, আস্তে আস্তে
আমি কালকে বাড়িতে যে বিয়েতে সেট করতে যাই আছে, এটা ভেঙে গেলেছি, ডরই করে এখন। এ বক্সের ওই পাশে জায়গা দিচ্ছি।
বড় হয়ে গেছে, কাটতে আলা
হ্যাঁ এ চেন কাটতাম, বেশি
এইটা ছোট করে না, এটা
কাটতেছে,
বড় হয়ে গেছে গা, এত বড় ছোট বক্স বানাইছে গা, চেন
কাটতে আছে।
কেসিটা তুই কাটতে রাখে দে।
বড় বানাইছে গা,
এই যে এই যে পেঁচটা খাই।
বড় হয়ে গেছে চেন।
এবার আমার কাকিটা খুললা দিয়ে দে।
দেখো
চেন রাখার নিয়ম হচ্ছে এমন
হ্যাঁ, মার মারটা অনেক রাখছিস গলা, এবার মার মারটা মাকে
হ্যাঁ,
এই দেখো চেন, চেন
দিয়ে দে।
ও এতটুকু মারুম এতটুকু করে ঘুরে কেমন এই চিন্তায়
কিন্তু রাখার নিয়ম কিন্তু এইটা বলে।
হ্যাঁ এমনি রাখে,
বাতাস
জানলা আটকে দাও, নাহলে পানি পড়ে যাবে।
বাইরে আমাদের বিয়ে শাদিতে কত পরিমাণ রহমত,
নির্মত তো টাকা হলে ভালো
সেটা বোঝানো যেত না।
বিয়ার দিন বিয়ার দিন গেলে গা বোঝা যায়, বাইশ জায়গা চারপাশে।
আমি খাই, আমি খাবো,
কেমন হয়েছে?
হুম।
তুমি খাইতেছো না? তোমারটা তুমি
তোর শাশুমা কেমন হয়েছে?
আম্মা আম্মা
শাশুড়ি মা কেমন হয়েছে? আম্মা যান।
আমার ছোট বউ দিছে, দোয়া করেন সবাই আমার ছোট বউ। ছোট বউ নিয়ে আজ তোর শরম করে না কইতে? আমার ছোট বউ শরম করব আর দে।
পোলার বউ আবার স্মরণ নাকি?
এই বাপি, এই কথাটা কি ঠিক হয়েছে?
না।
তোর
ও আল্লাহ আপনার চাচাইতাছে কাকি।
অপরাধ হইছে, অপরাধ।
শরম করে ছোট বউ
এই কথাটা যে বললেন আপনার একটু শরম করে না? আমার কিন্তু খুব হাসুরি।
এক করে যা
নালা রে, এই যে আমার
শরম করে না। এটা এটা কিনা জানেন, এটা আবার আমার স্বাস্থ্য বোন, আপন স্বাস্থ্য বোন, কিন্তু তোর শরম করে না ফুফা শাশুড়ি কইতে?
একটু শরম করে না।
চাচি কবি, চাচি চাচি যেটা পয়দা তো পয়দা চাচি কইতে চাচি কবি।
না শাশুড়ি বেড়াইতেছি, ননাসের বিয়া খাইতেছি।
আমার আমার আমি যদি তোর আমি যদি তোর মা হই কই কেমন লাগবে না তোর?
ভালো লাগবো, ভালো লাগবো, জিউরির জিউরির সম্মান পাবা।
আমি এই বেতন বেশি খুশি বাবার মাই আরে রে
আবার কয় কি
থাক, তোমার এই বেশি খুশি হন লাগবো না।
গালে গালে তুলে খাওয়াইবো তোমারে।
তাই আচ্ছা
হ্যাঁ, জিউরি আইছে, গালে তুলে খাওয়াইবো।
জুতাটা আছে না, জুতাটা
এটা বউ হইছে, এটাই ঠিক আছে, ওইটা আর জিরো হইতারবো না।
সম্পর্ক সমাপ্ত।
সম্পর্ক বদলে গেল জুতার বাড়িতে, এক জুতার বাড়িতে ভয় পেয়ে গেছে।
হ্যাঁ, বাকিরা
চেন দেখতেছি, জুতা না, চেন দাও।
হ্যাঁ দাদা দেখছেন কেমন হয়েছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। এই বাইরে গেলে গেলে গেলে
পড়ায় দাও ননদের গলায় পড়ায় দাও।
আচ্ছা দেখো ফুবুরা দেখো ফুবু
না, এটার সৌন্দর্য ফুটবো না ওটির লগে, ওটার হালাই দিতে হইব,
এবার হালা
ওটার হালাই দিতে হইব, নাহলে সৌন্দর্য ফুটবো না।
কয় আমার খালা খালা
আমি পড়বো না পরে।
এখনো সব
মানে রাফ ইউসের লেগে পড়বো এটা, ওটা থুয়ে দিব।
শাশুড়ি কই? এই আমার খালা শাশুড়ি কই?
আমার শাশুড়ি নাইতে গেছে।
ওই যে একটা আছে, এই যে যেটা কইলো সেটাই আমার তোর খালা শাশুড়ি নে।
হ্যাঁ
ইসিকা নাম হে সাবিনা খালা।
ধরেন দোয়া দেন, এই স্বর্ণ যদ্দূর দিছি এর চেয়ে যেন একশো জন বাইরে দাঁড়ায় ওই গলায় ওই গলার যাই গলায় যাইয়া বুঝছেন দোয়া দেন।
তোমার বাইর বউ দিছে, এই যে তোমার অনেক অনেক তোমার
এ আমার আমার জাল না অসুস্থ, আমার জাল হয়েছে শুয়ে আছে। অনেকেই বলবেন যে আমার আমার জালে কই গেছে গা।
না না রে কথা
আমার হ্যাঁ আমার জালে হয়েছে অসুস্থ শুয়ে আছে, আমি এই জন্য তার ডিস্টার্ব করি না, অনেক কাজ করছে।
অনেক কাজ করছে তো এই জন্য অসুস্থ হয়ে গেছে আসলে, তা না হয়েছে।
হুম,
এবার আমার শাশুড়ি এটা খুললা ট্রান্সফার করে দেন।
খোল
অনেক পড়ছস।
এমন অনেক করছিলাম আমার শাশুড়িটা।
কখন থেকে দেখতেছে আমার কাকিটা নিয়ে পড়ে রয়েছে।
হ্যাঁ,
আমারে একবার মিয়া ভাই একটা চেন দিয়েছে, একটা হিস্টোরি বলি। তো চেনটা দেওয়ার পরে হে আবার বিয়াও করছে কদিন পরে।
তোমার বল
তো ওই শ্বশুর বাড়িতে যায় আমার গলা দিয়ে চেনটা নিয়ে যায়। আবার মনে করেন চেনটা দিতে দিকে আবার আমার ভাই আহে, বুঝলেন? এমন কদিন দুই তিন দিন করছে না, আমাকে ভাই তার চেন তুমি নিয়ে যাও, আমার গলায় দিস না। এরপরে এই চেন করে গেছে আমি জানি না, ভুলে গেছি আমি। এই হয়েছে কাহিনী। এলাকা আমার আশা কেউ যদি এলাকা এলাকা যদি কেউ কয় না, এই একটু দূরে আর এদিকে যদি কয় না আমার একজন মানুষের গিফট দিছে, গিফট দিলে আবার হে চেন যদি আবার হে গিফট দেওয়া মানুষের পরে না আবার আশায়
এবার শাশুড়ির গলায় চেন পরাই দিল বৌমা, নাও দুই দুইটা গিফট নাও। তোমার বাড়ির কথা বলে তখন
আর ভয়ও লাগে যে আবার খুললেন।
ও একবার তো এমন হয়েছিল পুরাই নিয়ে গেছে।
পছন্দ হয়েছে না? এ আমার দুলাভাই কিন্তু নাই, আমার দুলাভাই হয়েছে যে ডুবাইতে গেছে পদ্মা নদীতে, লেট বেশি হয়ে যায় এই জন্য ভাবলাম দিয়া দে।
কি দেয় মিমি দিল সেন নাকি? মিমি দিল সেন মাহিন
হুম মিম
দেখা যায় না, ওটা খোল, বড়টা খোল,
না থাক,
তানজিলা দিয়ে গেল
এই এইগুলো আমরা নিয়ে দিলেন না, এখন তো খুলে লাগবো, খুলে লাগবো।
দেখা যায় না এটা।
এখন তো সেট খুইলা গলাটা খালি করবো, সকাল থেকে কিনতে বয়ে রয়েছে।
মাহিনুর কেটে আইছে মাহিনুর
এই যে মাইনুর মামি।
হ্যাঁ, যেটা রাফ ইউজ করতে
আমরা ছোট
মামি কি তোমার নাম জানে না?
এখন আমার সাথে যা আছে সব গিফট।
মামি বুঝতে পারে নাই, ক্যাচ করতে পারে নাই।
পুরা পুরাই লজ্জাজনক।
না মামি ক্যাচ করতে পারে নাই।
এই যে দেখেন,
পোলা যাবে মামি ইয়ে আছে,
হ্যাঁ
এই যে দেখেন, এই
হুম এখন সুন্দর লাগে।
চেন দিছে কেডা?
দেখেন আংটি, তারপর কানের দুল, চেন, আর কি লাগে?
মিমি দিল, মিম
এটা তো এটাই হয়েছে মনে করেন মেয়েদের সৌন্দর্য, ছোট ছোট জিনিস পরবো।
এসব সব আর তানজিলা দিছে আংটি, হাতের আংটি।
আর এই বড় সেটগুলোতে এটা তো মনে করেন সবসময় ইউজ করা যায় না।
রাইখা তো ভালো করে রাইখা দাও।
এটা সুন্দর হয়েছে কুর্তিটা,
এই হারের বাক্স
এগুলো গুছায় রাখেন।
আমার কাছে তো না হারার বাক্স।
তোমার কাছে একটু দিছে রিয়া, ইয়া আমি রিয়ার কাছে
আচ্ছা এটা কি করলি আদে?
একটা ছবি তুলে দেন।
আন্টির বাক্স দিবে, আপার কাছে দিছে, আপা জগের মধ্যে ঢেলে দিছে যাতে আমি দেখলাম।
এটা এটা ওটা
কোন ছাতাটা দে দি।
বিয়ের পরে বিয়ের পরে যখন শ্বশুর বাড়িতে যায় তখন শাশুড়িরা ইয়েরা ননাসরা ধরে যে তোমার বাবার বাড়ি থেকে কি কি আসছে, তখন হচ্ছে যে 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 জিনিসগুলো পাইছে ওইগুলো দেখায় যে আমার বাবার বাড়ি থেকে এই গিফট গুলো দিছে, এই স্বর্ণ এটা রাখেন, হাতটা গুছাই রাখেন।
এটার মধ্যে রাখা যাবে না।
না, ভালো জায়গায় রাখেন, পরে রাখেন।
এটা ভাঙ্গে যাবো কেন? এটার মধ্যে রাখা যাবো না, এটা এই পাশ জিনিস না,
আমি মনে করছি কি গলায় মনে পড়লে মনে হয় দেখা যাবো না, দেখা যায় চিকচিক করে, আমি সে দেখা যাবো না।
দেখা যাবে না। আমার গলা সুন্দর না, সব আপনি হয়েই দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যায়, এই তো গলা মানে সেই লেভেলের। হ্যাঁ
ওইটা ও কইবে না দুদিন পরে।
হ্যাঁ
আচ্ছা, শ্বশুর বাড়ি থেকে কি কি পাইছে ওইগুলা কিন্তু একসাথে আপনাদের সাথে শেয়ার করবে, আপনারা সবাই ওই
কমায় সময় দেওয়া।
এটা আমার বোনের জন্য রেখে দাও
ব্লগ দেখলে বুঝতে পারবেন শ্বশুর বাড়ি বাবার বাড়ি মিলে আসে কত বড় স্বর্ণ হয়েছে।
না বোন?
এই যে দেখেন বাসায় আসলাম, এই মাইয়া রাইখা রাইখা এত কিছু করলাম, আমার মাইয়াটা কত ভালো,
আমার তাবিয়া
হুম
এতটুক বাচ্চা রাইখা এত পরিশ্রম করলাম।
ওরা গ্যাঞ্জাম পছন্দ করে না সবসময় আপু।
হ্যাঁ আমার আবদিয়া ওই যে মানুষ বেশি মধ্যে হলো অস্বস্তি বোধ করে, তারপর কান্নাকাটি করে চলে আসে, এই জন্য আমি আমার বাসায় রেখে গেছি।
তাবিয়া এখন
আমার পক্ষে যতটুকু সম্ভব আমি করছি, বাকিটা আপনারা দেখেন। Good morning.
নাস্তা করেছেন আপনারা?
বাজে কয়টা?
হাসা কথা কইবেন না। যে কয়টাই বাজুক, আজকে যে শালি না, আজকে যে শালি বাসায় নাই, তো নাস্তাটা খাইছেন কিনা আমি একটু জানতেছি।
আড়াইটা বাজে। এসে কি এক দিকে মানুষ হুম খাইছি এবং সবার খাওয়াইছি,
গুড করেছেন, ধন্যবাদ
সে আজকে নিজে
কেউ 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 না খায় নাই।
এটার জন্য, এটার জন্য আপনাকে ধন্যবাদ।
সে আজকে নিজে সবাইকে খাওয়াইছে।
এখন কি আমি যে খাবারগুলা নিজের,
আমি নিজে না খাওয়াই, আমি আমার বড় দা খাওয়াইছি, আরেক ভাবির দা খাওয়াইছি, আরেক শালির দা খাওয়াইছি, খাওয়াইছি তো
আচ্ছা যে আমি যে যাই খাবারগুলো দিয়ে গেছি ওইগুলা ফিনিশ করছেন নাকি নষ্ট হয়ে গেছে,
ওগুলো সব নষ্ট হয়ে গেছে।
না, সকালেরটা নষ্ট হয়েছে।
ফালাই দিছেন? ওটি
আমি সেটা বলতে পারি না, আমার লোকজন বলতে পারবে।
আপনি কি পরোটা কিনে নিয়ে আসছেন? আপনি পরোটা কিনে নিয়ে আসছেন তাই না?
না, পরোটা ভাইয়া আনাইছিল।
না, ভাত রান্না করে দিয়েছে।
ভাত ভাত তো আমি নিজে রান্না করে রেখে গেছি, আবার রান্না করছেন।
ওইটা হয় না, আরেকদিন হয়েছে কিনা আমি বলতে পারি না, যেটা রান্না করছি ওটা।
হ্যাঁ, ওইগুলো নষ্ট হয়ে গেছে। তার যে ইয়া পরোটা আনাইছিল, পরোটা যে সাধু পরোটা খাইছে ভাইয়া আনছিল।
হ্যাঁ, তো আপনারা যাবেন না, রেডি হন না আনতে?
কোথায়?
কেন সবাই দাওয়াত দাওয়াত করছে না?
আমি বলতে পারি, তোমার বোনের সাথে কথা বলো প্লিজ।
তাই কেন সবাই দাওয়াত করছে না? এই কয়দিনের জন্য দাওয়াত করছে না, সবাই জানে।
এই ডিপার্টমেন্টটা তোমার বোন দেখতেছে আপাতত।
I am request.
তাই কি?